আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে অষ্টম শ্রেণীর অধ্যায় নয় দুইশো পাঁচ পৃষ্ঠার বাইনারি সংখ্যা পদ্ধতির অঙ্কের সমাধান করব। তো দুই নং প্রশ্নগুলো সমাধান করব। দুই নং প্রশ্নটি হচ্ছে নিচের দশ ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করো। এখানে দুইয়ের এক নং প্রশ্নটি আছে সিক্স, এই সিক্সটা হচ্ছে দশ ভিত্তিক সংখ্যা, তো এটাকে বাইনারিতে রূপান্তর করব। তো বাইনারিতে রূপান্তর করার জন্য এখানে যেহেতু সিক্স ছিল, তো আমরা প্রশ্নটা উঠাই নিচ্ছি। তো এখানে সিক্স লিখলাম, সিক্সটা লেখার পরে এইভাবে একটা দাগ দিব। দাগ দেওয়ার পর যেহেতু তাকে বাইনারিতে রূপান্তর করতে হবে, তো বাইনারি ভিত্তি হচ্ছে টু, তো এই টুটা দিয়ে ভাগ দিব। তো টুটা লিখবো, যেহেতু টু দিয়ে ভাগ দিব, তো টুটা লিখবো হচ্ছে বাম পাশে। তো টু দিয়ে সিক্সকে ভাগ দিব, তিন দোকানে ছয়, তো ভাগফল হয় থ্রি, তো আমরা এখানে থ্রি লিখবো। আর এখানে হচ্ছে ভাগশেষ লিখবো, এই যে ছয় সোজা লিখবো ভাগশেষ। এখন দেখুন তিন দোকানে ছয় হয়েছে, তো ভাগফল পেয়েছি থ্রি, তো ভাগশেষ কিন্তু পাই না, জিরো আসবে, তো ভাগশেষটা এই থ্রি বরাবর লিখবো জিরোটা। তারপর হচ্ছে আবার টু দিয়ে ভাগ দিব থ্রিকে, দুই অক্ষে দুই, দুই দোকানে চার, তো চার নিলে কিন্তু হয় না, তো দুই অক্ষে দুই, ভাগফল হয় হচ্ছে ওয়ান, আর ভাগশেষ থাকে ওয়ান, এই ভাগশেষটা এই যে এই জিরোর নিচে লিখবো, অর্থাৎ এই ভাগশেষ সোজা লিখবো। তারপর আবার হচ্ছে এখানে টু ওয়ানকে টু দিয়ে ভাগ দিব, টু দিয়ে কিন্তু ভাগ যায় না, তো এখানে হচ্ছে জিরো লিখবো আর ও ভাগশেষটা হবে ওয়ান, তো যেহেতু যায় না তো ভাগশেষ জিরো হবে, ভাগফল জিরো হবে আর ভাগশেষ হবে ওয়ান। তো তারপর হচ্ছে এখানে এরকম আর ভাগ যাবে না, তো এখন হচ্ছে এইভাবে একটা দাগ দিব আর এই উপরের দিকে একটা তীর চিহ্ন দিব, আর নিচে এখানে লিখবো হচ্ছে M S B, M S B, R উপরে লিখবো হচ্ছে L S B. M S বির অর্থ হচ্ছে, ফুল মিনিং হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, আর এল এস বির অর্থ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। তো তারপর হচ্ছে প্রশ্ন যা ছিল তাই লিখবো, সুতরাং দিব প্রশ্ন এখানে সিক্স ছিল প্রশ্নে, তো আমরা এখানে ব্র্যাকেট দিয়ে সিক্স লিখবো, যেহেতু এটা দশ ভিত্তিক তো আমরা এখানে টেন দিব, তারপর সমান দিব। আর বাইনারি হচ্ছে যেটা, আর বাইনারি দিতে সময় ব্র্যাকেট দিব, তো নিচ থেকে উপরের দিকে যাবে, তো এখানে অর্থাৎ মোস্ট সিগনিফিক্যান্ট বিট থেকে লিস্ট সিগনিফিক্যান্ট বিটের দিকে যাব, অর্থাৎ এখানে নিচে ছিল ওয়ান, ওয়ানটা প্রথমে লিখবো, তারপর আবার লিখবো ওয়ান, তারপর হচ্ছে জিরো, অর্থাৎ সিক্সের বাইনারি হচ্ছে ওয়ান ওয়ান জিরো। তো যেহেতু এটা বাইনারি সংখ্যা তো এখানে টু দিয়ে দিব। এটাই হচ্ছে এই এক নং প্রশ্নটির সমাধান। এখন দুই নং প্রশ্নটির সমাধান করব। তো দুই নং প্রশ্নটি হচ্ছে নাইনটিন ছিল, তো যেহেতু দুই নংয়ের প্রশ্নটি সমাধান করব তো আগে নাইনটিনটা আগে লিখে নিব, তারপর আবার এরকম দাগ দিব, যেহেতু বাইনারি বানাবো তো টু দিয়ে ভাগ দিব, তো টু দিয়ে নাইনটিনকে ভাগ দিলে হয় নয় দুগুণে আঠারো, তো ভাগফল নয় আর ভাগশেষ হচ্ছে এক, তো আমরা এখানে লিখে দিব হচ্ছে ভাগশেষ।
ভাগ শেষ, ভাগশেষ হচ্ছে এক হয়, তো আমরা এখানে ওয়ান লিখে দিব। তারপর আবার এরকম দাগ দিব, আবার টু দিয়ে ভাগ দিব নাইনকে, চার দোকানে আট, অর্থাৎ ফোর হয়, আর ভাগশেষ হয় হচ্ছে ওয়ান। তো এই ভাগশেষের নিচে ভাগশেষ লিখবো। তারপর হচ্ছে আবার এই ফোরকে টু দিয়ে ভাগ দিব, দুই দোকানে চার, অর্থাৎ দুই হয় ভাগফল, আর ভাগশেষ কিছুই থাকে না অবশিষ্ট, তো এখানে জিরো হবে। তারপর হচ্ছে এই টু দিয়ে টুকে ভাগ দিব, টু অক্ষে টু, অর্থাৎ ভাগফল হয় টু ওয়ান, আর হচ্ছে ভাগশেষ থাকে না, তো এখানে জিরো দিয়ে দিব। আবার এই ওয়ানকে ভাগ দিব, তো টু দিয়ে কিন্তু ওয়ানকে ভাগ যাবে না, তো ভাগফল জিরো দিব এখানে, আর ভাগশেষটা ওয়ান দিয়ে দিব। তারপর হচ্ছে এখানে এভাবে একটা দাগ দিব, দাগ দেওয়ার পরে আমরা এখানে নিচে লিখে দিব হচ্ছে M S B, M S B মানে হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, আর উপরে লিখব হলো S L L S B, অর্থাৎ লিস্ট সিগনিফিক্যান্ট বিট। তারপর হচ্ছে এখানে সুতরাং দিব, এখানে প্রশ্ন যা ছিল তাই লিখব। তো নাইনটিন লিখবো, এটা যেহেতু দশ ভিত্তিক তো এখানে টেন দিব ব্র্যাকেটের নিচে, তারপরে সমান দিব। আর হচ্ছে বাইনারি, উনিশের বাইনারি হচ্ছে এই এমএসবি থেকে এলএসবির দিকে যাবে, অর্থাৎ নিচে থেকে উপর দিকে যাব। তো এখানে পেয়েছি নিচে হচ্ছে ওয়ান, তারপর পেয়েছি জিরো জিরো, তারপর হচ্ছে ওয়ান ওয়ান, তো ওয়ান ওয়ান, তারপর ব্র্যাকেট দিয়ে এখানে টু দিয়ে দিব, অর্থাৎ উনিশের দশ ভিত্তিক হচ্ছে one zero zero one one, এটা হচ্ছে বাইনারি। তো এটা হচ্ছে দুই নং প্রশ্নটির সমাধান। এখন তিন নম্বর হচ্ছে ফিফটি সিক্স। তো এই ফিফটি সিক্সের সিক্স ফিফটি সিক্সকে বাইনারিতে বানাবো, তো আগে প্রশ্নটা উঠাই নিব, তারপর আবার দাগ দিব। এখন টু দিয়া যেহেতু বাইনারি বানাতে হবে, তো টু দিয়া এই ফিফটি সিক্সকে ভাগ দিব। টু দিয়া ফিফটি সিক্সকে ভাগ দিলে হয় হচ্ছে আঠাশ দোকানে ছাপ্পান্ন, তো টোয়েন্টি এইট লিখবো ভাগফল, আর ভাগশেষ জিরো হয়। তো আমরা এই ছাপ্পান্নর সোজা, তো আমরা এখানে লিখে নিব ভাগশেষ। তারপর হচ্ছে ভাগশেষ যেহেতু জিরো, তো আমরা এখানে আঠাশের সোজা জিরো লিখে দিব, তারপর একটা দাগ দিব। এখন এই টু দিয়া এই আঠাশকে ভাগ দিব, তো চোদ্দো দোকানে হয় আঠাশ, অর্থাৎ ফোরটিন লিখবো ভাগফল, আর ভাগশেষ হচ্ছে জিরো, কারণ অবশিষ্ট থাকে না, তো জিরো দিয়ে দিচ্ছি। তারপর টু দিয়ে আবার ফোরটিনকে ভাগ দেবো, তাহলে হয় হচ্ছে সেভেন দোকানে সাত দোকানে চোদ্দো, তো সেভেন হবে, ভাগশেষ হয় জিরো। তারপর আবার এই সাতকে আবার টু দিয়ে ভাগ দিব, তাহলে হয় তিন দোকানে ছয়, ভাগ অবশিষ্ট থাকে ওয়ান, তো ভাগশেষে আমরা ওয়ান দিয়ে দিব। তারপর আবার এই থ্রিকে টু দিয়ে ভাগ দিব, দুই অক্ষে দুই, তো ওয়ান হয়, আর অবশিষ্ট ওয়ান থাকে, তো ওয়ানটা এখানে ভাগশেষের নিচে দিয়ে দেবো। তারপরে আবার টু দিয়ে ওয়ানকে ভাগ দিব, তো এখানে ভাগ যাবে না, তো শূন্য, আর ভাগশেষটা ওয়ান হবে। তারপর হচ্ছে এভাবে একটা দাগ দিয়ে দিব, আর এখানে নিচে লিখবো হচ্ছে এম এস বি, আর উপরে লিখবো হচ্ছে এল এস বি। তো এখন লিখেছি, এখন প্রশ্ন যা আছে তাই লিখবো। তো সুতরাং দিয়ে প্রশ্ন ছিল আমাদের ফিফটি সিক্স, তো আমরা এখানে লিখবো হচ্ছে ব্র্যাকেট দিয়া ফিফটি সিক্স, তারপর যেহেতু এটা দশ ভিত্তিক তো এখানে টেন দিব, তারপর সমান দিব। এখন বাইনারি এটা লেখার নিয়ম হচ্ছে নিচে এমএসবি থেকে উপরের দিকে এলএসবিতে যাবে। তো এখানে নিচ থেকে উপরের দিকে যাব। তো এখানে ছিল ওয়ান, তারপর আবার ছিল ওয়ান, তারপর আবার ছিল ওয়ান, তারপর এখানে জিরো আছে তিনটা, তো এখানে তিনটা শেষে জিরো দিয়ে দিব। তার মানে ছাপ্পান্নর দশ ভিত্তিক হচ্ছে এই যে one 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 zero zero zero, তো এখানে শেষে টু দিয়ে দিব। তো এটাই হচ্ছে এই অঙ্ক তিন নং প্রশ্নটির সমাধান। তো এখন চার নং প্রশ্নটির সমাধান করব। তো চার নং প্রশ্নটি আছে ওয়ান টু নাইন অর্থাৎ একশো উনত্রিশ। তো এটাকে বাইনারিতে রূপান্তর করব। তো এখানে প্রশ্নটা আগে উঠায় নিব। ওয়ান টু নাইন অর্থাৎ একশো উনত্রিশটা লিখে নিয়েছি। তারপর হচ্ছে এখানে টু, যেহেতু বাইনারি বের করব তো টু দিয়ে ভাগ দিব। তো যা টু দিয়ে ভাগ দিব, তো ভাগ টুটা লিখবো বাম পাশে। এখন টু দিয়ে একশো উনত্রিশকে ভাগ দিলে হয় হচ্ছে চৌষট্টি দোকানে একশো আঠাশ, তো এক অবশিষ্ট থাকে। তো আমরা এখানে একশো উনত্রিশের পাশে ভাগশেষ লিখে নিব, ভাগ শেষ। তারপরে যে একটা অবশিষ্ট থাকে এই একটা হচ্ছে ভাগশেষের নিচে লিখে দিব, অর্থাৎ চৌষট্টি বরাবর লিখে দিব। তারপর হচ্ছে এখান থেকে আবার এটা একটা দাগ দিব, টু দিয়ে আবার চৌষট্টিকে ভাগ দিব, তাহলে হচ্ছে বত্রিশ দোকানে চৌষট্টি, তো এখানে অবশিষ্ট থাকে না, তো বত্রিশের সোজা এই ভাগশেষের নিচে জিরো দিয়ে দিব। তারপরে আবার একটা দাগ দিব, তো টু দিয়ে আবার বত্রিশকে ভাগ দিব, ষোলো দোকানে বত্রিশ, তো এখানেও ভাগশেষ থাকে না, তো জিরো হবে। তারপরে হচ্ছে আবার টু দিয়ে ষোলোকে ভাগ দিব, আট দোকানে ষোলো, তো এখানে হচ্ছে জিরো দিব। তারপর হচ্ছে টু দিয়ে আবার এইটকে ভাগ দিব, চার দোকানে আট, তো ভাগশেষ থাকে না, তো জিরো দিব। তারপর হচ্ছে আবার টু দিয়ে ফোরকে ভাগ দিব, তো দুই দোকানে চার, ভাগশেষ এখানেও থাকে না, জিরো দিব। তারপরে হচ্ছে এই টুকে টু দিয়ে ভাগ দিব, তাহলে ভাগফল হচ্ছে ওয়ান আর ভাগশেষ জিরো। তারপর হচ্ছে এই টু দিয়ে আবার ওয়ানকে ভাগ দিব, তো টু দিয়ে ওয়ানকে ভাগ যায় না, তো এখানে হবে জিরো আর ওয়ানটা হবে হচ্ছে এই ভাগশেষে এখানে। এখন হচ্ছে এইখানে নিচ থেকে উপর দিকে একটা দাগ দিব এরকম, তো উপরে তীর চিহ্ন দিয়ে দিব। আর এখানে নিচে লিখবো হচ্ছে এম এস বি, আর উপরে এখানে লিখবো হচ্ছে L S B. M S B মানে হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, আর এল এস বি মানে হচ্ছে লাস্ট সিগনিফিক্যান্ট বিট। তো এখন হচ্ছে এখানে সুতরাং দিব, এখানে প্রশ্ন ছিল একশো উনত্রিশ অর্থাৎ ওয়ান হান্ড্রেড টোয়েন্টি নাইন, তো আমরা এখানে লিখবো ওয়ান হান্ড্রেড টোয়েন্টি নাইন, যেহেতু এটা দশ ভিত্তিক, তো এখানে ব্র্যাকেটের নিচে টেন দিয়ে দিব, তারপরে সমান দিব। তারপর হচ্ছে এই যে এখানে যে দাগটা দিয়েছিলাম এই নিচ থেকে উপরের দিকে যাব এখন। তো এখানে ছিল ওয়ান, তারপরে ছিল একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা শূন্য, তো ছয়টা শূন্য দিব, এক দুই তিন চার পাঁচ ছয়, তারপর উপরে ওয়ান ছিল, তো এখানে ওয়ান লিখে দিব। তারপরে যেহেতু এটা বাইনারি, তো এখানে নিচে ব্র্যাকেটের নিচে টু দিয়ে দেবো, অর্থাৎ একশো উনত্রিশের বাইনারি হচ্ছে one zero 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 one, এটাই হচ্ছে একশো উনত্রিশের বাইনারি। তো এটাই হচ্ছে চার নং প্রশ্নটির সমাধান।